আমিষ জাতীয় খাবারের মধ্যে মাংস অনেকের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। গরু, খাসি, পাঁঠা, ভেড়া, মহিষ মাংস হিসেবে আমাদের দেশীয় বাজারে বিভিন্ন পশুর মাংসের প্রচলন আছে। ঈদের মৌসুম আসলে তো মাংস খাওয়ার কোনো সীমাবদ্ধতাই থাকে না। কেউ বা সপ্তাহে প্রতিদিন মাংস খাচ্ছেন, কেউ বা আবার সপ্তাহে তিন থেকে চার দিন মাংস খাচ্ছেন। মাংস খাওয়ার পর আবার এমন কিছু খাবার খাচ্ছেন যার ফলে শরীরে কঠিন কঠিন সব রোগ বাসা বাঁধছে, যে রোগগুলো আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। প্রথমত, মাংস খাওয়ার পরে এমন কোন পাঁচ খাবার আছে যা খাওয়া যাবে না, এটি জানা সকলের জন্য অত্যন্ত জরুরি, কেননা এই পাঁচ ধরনের খাবার ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এছাড়াও জানতে পারবেন অতিরিক্ত মাংস খাওয়ার কুফল সম্পর্কে, অতিরিক্ত মাংস খেলে যে রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধবে। জানতে পারবেন সুস্থ ও স্বাভাবিকভাবে আপনি দৈনিক কতটুকু পরিমাণে মাংস খেতে পারেন এবং কিভাবে আপনি রোজ মাংস খেলেও কোনোরূপ ক্ষতি হবে না। প্রত্যেকটি মানুষের গঠন এবং শারীরিক ওজন ও উচ্চতা অনুযায়ী মাংস খাওয়ার একটি নির্দিষ্ট পরিমাণ আছে। যদি আপনি এর চেয়ে বেশি পরিমাণে মাংস খান বা অতিরিক্ত মাংস খান তাহলে অনেক বেশি ক্ষতি হতে পারে। মূলত যাদের শরীর অনেক বেশি কষা বা শরীর যদি কষা নাও হয়ে থাকে তারপরও মাংস খেলে কোষ্ঠকাঠিন্য ও কোলন ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। অতিরিক্ত গরু, খাসি কিংবা মহিষের মাংস কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকি বাড়ায়। এই কোষ্ঠকাঠিন্য থেকে পরবর্তীতে আরো অনেক রোগ শরীরে বাসা বাঁধে। মোট কথা, অতিরিক্ত লাল মাংস খেলে সেটি শরীরের কোনো উপকার করে না, বরং নানা রোগের সূত্রপাত ঘটায়। এই যেমন ধরুন, যারা সপ্তাহে তিন থেকে চার বেলা গরু, খাসি কিংবা ভেড়ার মাংস খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছেন, তাদের কোলন ক্যান্সার হবার ঝুঁকি, মলদ্বারে ব্যথা হওয়ার ঝুঁকি, কোষ্ঠকাঠিন্য বা পাইলস হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে অনেক বেশি। গরুর মাংস বা খাসির মাংস, এ ধরনের মাংসগুলো আপনার উচ্চ রক্তচাপ বাড়ায় এবং হৃদরোগের অন্যতম কারণ। গরুর মাংসে অতিরিক্ত সোডিয়াম রয়েছে, যা শরীরের জন্য বেশ ক্ষতিকারক। বিশেষ করে উচ্চ রক্তচাপ সৃষ্টিতে এবং শরীরের সোডিয়াম বাড়াতে এটি খুব কাজ করে। তাই অতিরিক্ত গরুর মাংস খেলে উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতে হবে, যা পরবর্তীতে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াবে। অন্যদিকে একটি গবেষণা বলছে, যারা নিয়মিত লাল মাংস খান বা লাল মাংস দিয়ে দুপুর কিংবা রাতের আহার সারেন, তাদের মধ্যে ধূমপান, মদ্যপান সহ বিভিন্ন বদঅভ্যাস গড়ে ওঠে, আর এগুলো ধীরে ধীরে হৃদরোগ ও ক্যান্সারের দিকে আপনাকে নিয়ে যায়। পশু কুরবানি দেওয়ার পর মাংস খাওয়ার কোনো বাধা থাকে না অনেকেরই। অনেকেই মনে করেন এ মাংস খেলে কোনো ক্ষতি হয় না, কিন্তু সবকিছুরই একটি সীমাবদ্ধতা আছে। বেশি বেশি মাংস খেলে এর অতিরিক্ত প্রোটিন কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। এছাড়াও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যার ফলে শরীরের গাঁট ফুলে যায় এবং বিভিন্ন অঙ্গে ব্যথা হয়। লাল মাংস দিনের পর দিন খেলে ফুসফুস ক্যান্সার হয়, খাদ্য নালীর ক্যান্সার হয়, লিভার ক্যান্সার ও অগ্নাশয়ের ক্যান্সার হয় এবং প্রক্রিয়াজাত লাল মাংস খেলে মৃত্যু ঝুঁকি অন্যদের তুলনায় অনেক বেশি বাড়ে। সরাসরি রান্না করা মাংস খাওয়ার পরিবর্তে যারা ঝলসানো মাংস কিংবা মাংস দিয়ে তৈরি করা বিভিন্ন কাবাব খেয়ে থাকেন, তাদের জন্য ঝুঁকি আরও অনেক বেশি।
যারা নিয়মিত অতিরিক্ত মাংস খান তাদের ডায়াবেটিস হতে পারে। গবেষণা বলছে যে নিয়মিত একশো গ্রামের বেশি মাংস খেলে হার্টের অসুখ থেকে শুরু করে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। এক্ষেত্রে হার্টের ঝুঁকি তাদের অন্যদের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি এবং ডায়াবেটিস হবার ঝুঁকি উনিশ শতাংশ বেশি। আর যদি আপনার বয়স চল্লিশ থেকে ষাট বছরের মধ্যে হয় এবং লাল মাংস আপনি বেশি পরিমাণে খান, সেক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি আপনার আরও তিন গুণ বেশি বেড়ে যাবে। এটি আপনার ওজনকে খুব দ্রুত বাড়াতে পারে। পশুর ওজন বৃদ্ধি ও রোগমুক্ত রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ও হরমোনাল ওষুধ খাওয়ানো হয়, যা মাংস খাওয়ার মাধ্যমে মানবদেহে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করতে পারে। এর ফলে অল্প বয়সে প্রজনন ক্ষমতা হ্রাস ও স্পার্মের সংখ্যা কমে যাওয়ার মতো ঘটনা ঘটে। এগুলোর পাশাপাশি ব্রেনের কার্যক্ষমতা হ্রাস পায়। স্মৃতিশক্তির হ্রাস সহ শরীরের ওজন বাড়াতে খুব বেশি কার্যকরী ভূমিকা রাখে লাল মাংস। নিয়মিত আপনি লাল মাংস খেলে আপনার অনেক ধরনের সমস্যা হবে, যার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে ওজনের বৃদ্ধি। আজকাল পশুর মাংস বৃদ্ধি করার জন্য এবং পশুকে বিভিন্ন রোগের হাত থেকে বাঁচানোর জন্য অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে। ওজন বৃদ্ধি ও রোগ মুক্তির জন্য পশুকে যে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে তা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এই অ্যান্টিবায়োটিকগুলো খেলে মানুষের বিভিন্ন ধরনের রোগ হয়, মূলত ক্যান্সার, হৃদরোগ এবং প্রজনন ক্ষমতা কমে যাওয়া তার মধ্যে অন্যতম রোগ। পশুকে হরমোনও খাওয়ানো হয়, যা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। চোদ্দ মাসের মধ্যে সদ্য জন্ম নেওয়া সাঁইত্রিশ কেজি ওজনের একটি বাছুরকে তিন থেকে চার মণে পরিণত করতে হলে কি পরিমাণে প্রোটিন এবং হরমোনাল ওষুধ খাওয়ানো হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো পশু শরীরকে তো খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে এবং মানব শরীরের জন্য বিষ হিসেবে প্রস্তুত করে। এখন কথা হচ্ছে কতটুকু পরিমাণে মাংস খেলে আপনার ক্ষতি হবে না। আপনার যদি বিশেষ রোগ থাকে, যেমন হাই কোলেস্টেরল, যদি আপনার ডায়াবেটিস থাকে বা হৃদরোগের সমস্যা থাকে, সেক্ষেত্রে সাপ্তাহিক খুব স্বল্প পরিমাণে মাংস আপনি খেতে পারবেন। সাধারণত চিকিৎসকেরা সপ্তাহে এক থেকে দুদিন এক থেকে দু পিস মাংস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এই সমস্ত রোগীদের। তবে যদি আপনার বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে, সেক্ষেত্রে অন্য কোলেস্টেরল বা চর্বিযুক্ত খাবারগুলো বাদ দিতে হবে। কতটুকু খাবেন তা চিকিৎসকের সঙ্গে একবার পরামর্শ করে নিতে পারেন এই সমস্ত রোগীরা। এছাড়াও সাধারণ মানুষেরা মাংস কিন্তু চাইলেই খেতে পারেন একটি নির্দিষ্ট মাত্রায়। আপনি একদিনে তিন আউন্স বা পঁচাশি গ্রাম পর্যন্ত লাল মাংস খেতে পারেন, এটি নিরাপদ। মাংস শুধুমাত্র শরীরের জন্য খারাপ নয়, বরঞ্চ ভালো, কারণ এতে প্রচুর protein, vitamin, vitamin B complex, iron, zinc এগুলো পাওয়া যায়, যা শরীরের জন্য খুবই উপকারী। মাংস যখন রান্না করবেন তখন খুবই কম পরিমাণে তেল মশলা দিয়ে এটিকে রান্না করতে হবে। খুব দীর্ঘ সময় ধরে রান্না করা মাংস খাওয়া যাবে না, আবার কাঁচা মাংস খাওয়া যাবে না। যখন মাংস খাবেন তখন খাবারে সালাদ রাখুন। মাংস খাওয়ার পরে বেশি পরিমাণে জল পান করুন। যে পরিমাণ বলেছি সে পরিমাণে মাংস আপনি সপ্তাহে চার থেকে পাঁচ দিন খেতে পারেন। প্রসেস করা মাংস বা টিনজাত মাংস খাবেন না।
মাংসকে অন্য কোনো পদ্ধতিতে রান্না না করে সরাসরি এটিকে রান্না করুন এবং রান্না করার পরে যদি এর আপনি ক্ষতিকারক দিকগুলো কমাতে চান তাহলে অবশ্যই ঝোল বাদ দিয়ে শুধু সলিড মাংস খান। মাংস রান্না করার সময় এর মধ্যে থেকে তেল চর্বি যতটা সম্ভব বাদ দিয়ে দিতে হবে, কারণ তেল চর্বির মধ্যেই মূল ক্ষতিটি রয়েছে। আপনি সলিড মাংস খেলে তাতে বেশি পরিমাণে ক্ষতি আপনার কখনোই হবে না। তো নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস খেয়েও মানুষ সুস্থ থাকতে পারে যদি সেটি সঠিক পরিমাণে খাওয়া হয়। এবারে বলছি সেই পাঁচটি খাবার সম্পর্কে যা মাংস খাওয়ার দু থেকে তিন ঘন্টার মধ্যে খাওয়া যাবে না এবং মাংস খাওয়ার আগেও খাওয়া যাবে না। প্রথম খাবারটি সম্পর্কে শুরু থেকেই আমরা জানি, সেটি হচ্ছে দুধ। দুধ এবং মাংস একসাথে খেলে পেটে গিয়ে মারাত্মক রকমের গন্ডগোল হয়, ডায়রিয়া হয় বা অনেকের ক্ষেত্রে সহজে খাবার হজম হতে চায় না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা হয়। দুধ এবং মাংস দুটোই পরিপূর্ণ খাবার যা পেটে গেলে দীর্ঘক্ষণ পর্যন্ত হজম না হয়ে পেটে থেকে যায়, যার ফলে নানাবিধ পেটের রোগ এবং আলসার পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়াও মনে করা হয় দুধ ও মাংস একই সাথে খেলে শরীরের টক্সিনের মাত্রা অনেক বেশি বেড়ে যায় এবং স্কিনের এক ধরনের রোগ অর্থাৎ স্কিন সাদা হয়ে যাওয়া, শিয়ালি অথবা ধবলের মতো এক ধরনের রোগের সৃষ্টি হয়। তাই দুধ ও মাংস একসাথে খাওয়া পরিহার করুন। অন্ততপক্ষে দু থেকে তিন ঘন্টার বিরতি দিয়ে এই দুটো খাবার আপনি খেতে পারেন। খাদ্যরসিক বাঙালির খাবার খেতে বসলে কি খাচ্ছেন বা না খাচ্ছেন সে ব্যাপারে কোনো দৃষ্টি থাকে না। বড় মাছে প্রচুর পরিমাণে চর্বি থাকে বা গুড ফ্যাট থাকে। এই যে চর্বি বা তেল রয়েছে যা আমাদের শরীরের জন্য উপকারী। মাছ খেলে তা পেটে গিয়ে সহজেই হজম হয়। এর প্রোটিনও বেশ সফট প্রকৃতির, তবে মাংসের প্রোটিন অনেক হার্ড, যেটি ভাঙতে পাকস্থলীকে বেশি পরিমাণে কাজ করতে হয়। তাই বিশেষজ্ঞরা বলে থাকেন গরুর মাংস ও বড় মাছ একসাথে খাবেন না। গরুর মাংস ও বড় মাছ একই সাথে খেলে একটি হজম হতে বেশি সময় লাগে এবং অন্যটি হজম হতে কম সময় লাগে। দুটোর মধ্যে যে প্রোটিন রয়েছে তার মাত্রাও আলাদা, তাই এটি আপনার পেটে গিয়ে ক্ষতি করবে, শরীরের টক্সিন বাড়াবে এবং শরীরের নানাবিধ রোগের উপদ্রব বাড়াবে। গরুর মাংসের সাথে পরবর্তী যে খাবারটি খাওয়া উচিত নয় তা হচ্ছে টক দই। অনেকে এখন বলবেন মাংস রান্নার সময় টক দই ব্যবহার করা হয়, তাহলে ক্ষতি হয় না কেন? রান্নার সময় যখন টক দই ব্যবহার করা হয় তখন টক দইয়ের মধ্যে যে উপাদানগুলো গরুর মাংসের সাথে মিশ্রিত হয়ে আপনার ক্ষতি করতে পারে তা নষ্ট হয়ে যায়, যার ফলে রান্নার সময় এটি আর সেই ক্ষতিকারক দিকটি বজায় রাখে না। তবে যদি আপনি গরু মাংস ও টক দই কিংবা মিষ্টি দই একই সাথে খান, এতে মারাত্মক ক্ষতি হবে। দই হচ্ছে ঠান্ডা প্রকৃতির খাবার আর মাংস হচ্ছে গরম প্রকৃতির খাবার। এই দুটো খাবার একই সাথে কখনোই খাওয়া উচিত নয়। এই দুটো খাবার একই সাথে খেলে বা নিরাপদ দূরত্বে না খেলে পেটে গিয়ে বিষক্রিয়া পর্যন্ত ঘটাতে পারে। মাংসের সাথে খাবেন না যে কোনো ধরনের ফল, বিশেষ করে টক জাতীয় ফল। দুটো একেবারে বিপরীত ধর্মী খাবার। অনেকে চর্বিযুক্ত মাংস খেয়ে প্রচুর পরিমাণে টক জাতীয় খাবার খান এবং ভাবেন ভিটামিন সি ফ্যাট কাটতে সাহায্য করে। মাংস খাবেন এবং টক খাবেন, উপকার পাবেন। আসলে এটি ভুল ধারণা। ফল এবং মাংস খাওয়ার মাঝখানে অন্ততপক্ষে দু তিন ঘন্টার বিরতি রাখতে হবে, না হলে পেটের গন্ডগোল হবে, শরীরে বিষ সৃষ্টি হবে। এই বিষ আপনার একদিনে ক্ষতি করবে না, তবে দীর্ঘদিন এমন কাজ করতে থাকলে পেটের নানাবিধ অসুখ, গ্যাস্ট্রিক আলসার, বিভিন্ন ধরনের ক্যান্সার, কোলন ক্যান্সার, কনস্টিপেশন থেকে শুরু করে আরও অনেক রোগগুলো অনেক বেশি পরিমাণে বাড়তে থাকবে।
ধীরে ধীরে করে আপনার লিভার থেকে শুরু করে কিডনি এবং ফুসফুস থেকে শুরু করে কোলন সবকিছুরই ক্যান্সার সৃষ্টি হতে থাকবে। তাই এই কাজ করা থেকে বিরত থাকুন। এবারে বলছি সর্বশেষ খাবার সম্পর্কে। সর্বশেষ খাবারটি হচ্ছে মাংস এবং ডিম। মাংস এবং ডিমে প্রচুর প্রোটিন রয়েছে এবং এই দুটো প্রোটিন একই সাথে গেলে হজম হতে অনেক সময় লাগে, শরীরে টক্সিনের সৃষ্টি হয় এবং শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে ব্যথা দেখা দিতে পারে, বাতের ব্যথার পরিমাণ বেড়ে যেতে পারে। এই সমস্যাগুলো পরিহার করার জন্য গরু মাংস ও ডিম একই সাথে খাওয়া পরিহার করুন। তবে সফট মাংসের সাথে মাছ ও ডিম সীমিত পরিমাণে খেতে পারেন। আর সেই সফট মাংসটি হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস গরুর মাংসের সমতুল্য ক্ষতিকারক নয়। এই পাঁচ খাবার মাংস খাওয়ার সাথে পরিহার করুন এবং সীমিত মাত্রায়, অর্থাৎ যে পরিমাপ বলেছি সে অনুযায়ী মাংস খেলে কোনো ক্ষতি আপনার শরীরে হবে না। তো ভিউয়ার্স, মাংস খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং মাংস খাওয়ার পর কোন পাঁচ ধরনের খাবার খাওয়া যাবে না তা জেনে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.